সকালে যে মা আর বাবা এসছে আমাকে দেখতে, শরীর খারাপ দেখেছ? মর্নিং, আমিও মর্নিং বলিনি এখনো। বাবা নিচে বসেই খাচ্ছে না, বাবা এই সোফায় বসে খেতে পারবে না। আর সকালে এই যে ডিম টোস্ট হয়েছে, মাদেরও দিলাম, আমরা এখন খাবো। ডল উঠে গেছে।
Good morning.
সুপ্রভাত বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয় ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। সকালে হঠাৎ করে মা আজকে এসছে, এখানে বাজার করতে এসেছিলো। বাজার করতে এসে আমার যেহেতু শরীরটা খারাপ শুনেছে, সেই জন্যই দেখাটা করতে এসছে। যাক, ভালোও লাগলো। মাকে বললাম অনেক করে থাকো, মা বললো না গো, অ্যাকচুয়ালি গোপাল সোনাকে দিয়ে আসেনি তো। আমি ওইটাই বললাম, গোপাল সোনাকে দিয়েছি একবারে আসতা তাহলে, এসছোই যখন। মাদের একটুখানি টিফিন করে দিলাম, ওই ডিম টোস্ট দিলাম। আর আমের সময় যদি আম কাউকে না দিই বাড়িতে আসলে, সেটা হয় কোনো সময়? হয় না। যাই হোক, আমরা এখন টিফিন টিফিন করবো। বাজার এসে গেছে, প্রদীপও বেরিয়ে গেছে, বাজার এখনও ঢালিনি। কীরকম গরম বলুন, পারা যাচ্ছে না। জামাই ষষ্ঠীতে জামাইদের অবস্থা খারাপ। 12 তারিখে বোধ হয় জামাই ষষ্ঠী। দরদর করে ঘামছি, কেউ বলবে আমার স্নান হয়ে গেছে। এরা ঠাকুর ঘরে না জানলাটা দিয়ে দিতে হবে, ওইদিকে মনে হয় কারুর বাড়িতে টাইলসের কাজ হচ্ছে, ধুলো উঠছে, জানলাটা দিয়ে দিই, নাহলে সারা ঘর ধুলো ধুলো হয়ে যাবে। আমার ধুলো একদম ভাল লাগে না। বড়টা এখনো ঘুম থেকে ওঠেনি। তা চলুন, পুজো টুজো তো দেওয়া হয়েই গেছে। ওই যে আমার গোপাল সোনা বসে। আজ এই ভিডিও সারাদিন সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
না।
কি রে, পাখা চালাসনি কেন?
কালকে এখানে আগুন ধরে গেছিল, এখন জানো না?
ও, কারেন্ট নেই। তিনজনের হাতেই পাখা, আমার হাতেই শুধু খালি।
ওটা হাওয়া করে দিয়ে আসো।
সে রান্না করতে করতে কারেন্ট চলে গেছে, আর কোনো ভিডিও করতে পারিনি। এখন সব হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছি। আমার তো অস্বস্তি লাগছে, থেকে থেকে জল দিচ্ছি মুখে চোখে।
প্রচন্ড গরম, এই গরমে আর থাকা যাচ্ছে না।
কালকে আমাদের এখানে ইয়ে জ্বলে গেছে, জ্বলে গেছে।
ট্রান্সফর্মার তো তার ফার ছিঁড়ে গেছে অনেক, সিএসসি কাজ করছে এখন, কখন কাজ কমপ্লিট হবে তার নেই ঠিক। ততক্ষণ আমরা একটু হাত পাখা দিয়ে হাওয়া খাই আর কি।
সত্যি তাই, কি গরমটা পড়েছে। উফ,
কারেন্ট নাই।
মেয়ে আজকে সন্ধে দিচ্ছে। সারা ঘরে আমরা কর্পূর ঘোরাই রোজ। আমার অবস্থা খুব খারাপ, আমি এখন এই বাসন, এই কারেন্ট আসলে একটু আগে, এই রান্নাঘর পুরো খারাপ হয়েছিল, পরিষ্কার করলাম, এখন গা ধোবো। কালার করে এসছে দেখ।
আঙুলটা কোথায় রেখেছে দেখো।
কারেন্ট না থাকায় সারাদিন আজকে সেরকম ভিডিও মানে করতে পারিনি। যাই হোক, আজ রবিবার তো প্রদীপ বাড়িতে আছে, ইন্ডিয়া পাকিস্তানের খেলা চলছে, আমার শরীরটা একদম ভালো লাগছে না। যাই হোক, একটুখানি ফিশ ফ্রাই নিয়ে এসছে আর চা করলো প্রদীপ নিজেই। তো চলুন একটু সবাই মিলে একসাথে বাড়িতে আছি, আমরা একটু ফিশ ফ্রাই খাই। আমার তো সারাদিন এত শরীরে ক্লান্তি, বিকেলবেলা মনে হচ্ছে কি হসপিটালে যাই হসপিটালে যাই এরকম মনে হচ্ছে। ওষুধ খাচ্ছি তাও ভালো হচ্ছি না, নার্ভের ওষুধ খাচ্ছি তো প্রচণ্ড বাজে নার্ভের ওষুধ। যাই হোক চলুন ওদের একটু দিই, ফিশ ফ্রাই নিয়ে এসছে, চা দিয়ে খাবে। রাতে আর রান্না করতে লাগেনি, এই যে ভাত আছে, মাংস আছে, হয়ে যাবে। আজকে সারাদিন চুলটাকেও আশ্রয়নি, সারাদিন মোটামুটি কারেন্ট ছিল না, কালকে রাত্রেও ছিল না আমাদের এখানে কারেন্ট। ওই যে বললাম ট্রান্সফরমার জ্বলে গেছে। যাই হোক রাত্রিরে ভাত মাংস সব আছে। আর ওই ফিশ ফ্রাইটা যে নিয়ে এসেছিলো অতীব জঘন্য, মানে কী বলবো, অত বড় বড় ফেলে দিলাম আমরা জানেন। মাছগুলো পুরো পচা গন্ধ ছাড়ছে, ও গিয়ে বলবে খাই আমরা ওই দোকানে, এরকম হয় না। যাই হোক ওইদিকে তো ওরা খেলা দেখছে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ। চলুন ফিশ ফ্রাই খেয়ে তো শরীরটা খারাপই লাগছে। অ্যাকচুয়ালি এনেছে, আমার শরীরটা ভালো না বলে খেতে পাচ্ছি না খুব একটা, তা ভাবলো মুখে রুচি আসবে একটু খাই, ফিশ ফ্রাই আমি ভালোবাসি, তো ওটা খেয়ে আর ওই খারাপ হয়ে গেল। যাই হোক চলুন আর সেরকম কিছুই দেখানোর নেই, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের কিছু ভালো লাগে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ক্যামেরার সামনে হাসতে হচ্ছে তাই হাসছি, শরীর বলছি, শরীরটা একদমই ভালো না। দেখি এর মধ্যে আর কোনো ভিডিও করবো না, যেদিনকে শরীর ভালো হবে ব্লগে এসে নয় শরীর খারাপ শরীর খারাপ আমার বলতে ভালো লাগছে না, সত্যি কথা বলছি। তা চলুন টাটা বন্ধুরা, গুড নাইট।